মালয়েশিয়ায় ইন্দোনেশিয়ান নারীকে হত্যা করার অভিযোগে বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ান পুলিশ। হত্যাকাণ্ডের কারণ হিসেবে সন্দেহভাজন যুবকের ঈর্ষাপ্রবণ মনোভাবকে দায়ী করা হয়েছে। সেরডাং জেলা পুলিশের প্রধান সহকারী কমিশনার এ এ আন বলাগান জানান, মঙ্গলবার স্থানীয় সময় রাত দশটা পনেরো মিনিটে M E R S triple নাইনে জরুরি নাম্বারে একটি কল আসে। ওই ফোন কলের মাধ্যমে রক্তাক্ত অবস্থায় অচেতন এক নারীর লাশ উদ্ধার করার তথ্য জানানো হয়। তিনি বলেন, ওই নারীকে পুচং এলাকার একটি হোটেলে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। নিহত নারী ইন্দোনেশিয়ার, যার বয়স উনচল্লিশ বছর বলে জানিয়েছে পুলিশ। আনবলাগান আরও জানান, শুক্রবার বিকেল চারটা তিরিশ মিনিটে সেরডাং জেলা পুলিশের অপরাধ তদন্ত বিভাগ এবং সেলঙ্গার পুলিশ কন্টিনজেন্টের অপরাধ তদন্ত বিভাগের যৌথ অভিযানে মূল সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তি তেইশ বছর বয়সী এক বাংলাদেশি, যিনি পুত্রজায়ায় প্রেসিন্ট বিশ এলাকায় নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতেন। প্রাথমিক তদন্তে জানা যায়, নিহত নারী ওই বাংলাদেশি যুবকের পরিচিত ছিলেন। অভিযুক্ত যুবক প্রতিহিংসার কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে স্বীকার করেছে। আনবলাগান বলেন, আদালতের অনুমতিতে তাকে শুক্রবার পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়েছে এবং মামলাটি ফৌজদারি দণ্ডবিধির তিনশো দুই ধারার অধীনে তদন্ত করা হচ্ছে। পুলিশ জনসাধারণের কাছে এই ঘটনার বিষয়ে কারো কাছে কোনো তথ্য থাকলে নিকটস্থ থানায় জানানোর অনুরোধ করেছেন পুলিশ কর্মকর্তারা। ডেস্ক রিপোর্ট, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।